সালাম আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি করে ইট উৎপাদন করতে পারেন। আমার হাতে যে ইটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পোড়ামাটির ইট নয়, এটি কিন্তু বালু সিমেন্টের ব্রিক। অর্থাৎ আপনি বাড়িতে বসেই কিন্তু এই ইটগুলো এখন তৈরি করতে পারেন। যেমন এখানে অক্ষর দেওয়া আছে RSK। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর দিয়ে ইটগুলো আপনারা বাড়িতে বসে এখন তৈরি করতে পারেন। মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে নিজের বাড়িতে উৎপাদন করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে এই ধরনের কংক্রিট সলিড ব্রিকগুলো আপনি উৎপাদন করতে পারেন এবং নিজের বাড়িতে ব্যবহার করার পাশাপাশি মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকায় বাজারজাত করে একটি উৎপাদনমুখী ব্যবসা করতে পারেন। যদি ব্যবসা করতে চান করতে পারেন, অথবা নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখি কিভাবে এই ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করা যায়। তো বন্ধুরা, আমরা MR machineries এই ধরনের ইট তৈরির বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং এই ধরনের ডাইসগুলো সারা বাংলাদেশে বাজারজাত করে থাকি। আমার হাতে যে ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে আপনি বাড়িতে বসে একবারে 3 পিস করে ব্রিক উৎপাদন করতে পারবেন। যেটিতে লোগো দেওয়া আছে MRB। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। এই শুধু 3 পিসেরই নয়, আমাদের কাছে 1 পিসের, 2 পিসের, 3 পিসের, এমনকি 4 পিসের পর্যন্ত কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস রয়েছে, যার মাধ্যমে একবারে 4 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়। যদি আপনি ব্যবসা করতে চান, হিউজ প্রোডাকশন করতে চান, তাহলে 3 পিসের বা 4 পিসের ডাইসগুলো নিয়ে স্বল্প পুঁজিতে একটি উৎপাদনমুখী ইট তৈরির ব্যবসা শুরু করতে পারেন। আর যদি বলেন না ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন, নিজের বাড়ির কাজ করবেন, 2-4টা রুম করবেন, একটু বাউন্ডারি ওয়াল করবেন, তাহলে 1 পিসের বা 2 পিসের গুলা নিতে পারেন। 3 পিসেরটাও নিতে পারেন। 3 পিসেরটা দিয়ে যে হবে না বিষয়টা এরকম না, 3 পিসেরটাতে আপনার প্রোডাকশন বেশি হবে। তো যাদের যেমন প্রয়োজন তারা সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা MR machineries এ ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ডাইস সম্পর্কে বললাম, এবারে আপনাদেরকে একটু ম্যাটেরিয়াল সম্পর্কে ধারণা দেই যে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো আপনি তৈরি করবেন। যেহেতু বালু সিমেন্টের ব্রিক, বালু সিমেন্ট কিন্তু সহজলভ্য একটি জিনিস, সিমেন্ট তো সব জায়গায় পাওয়া যায়, বালু তো সব জায়গায় পাওয়া যায়। তো এই ইট তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু। সিলেকশন বালু অর্থাৎ চাউল বা চাউলের থেকে মোটা দানার যে বালুটা, সেটা সাদাও হতে পারে, লালও হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে বলা হয়। কোথাও বলা হয় সিলেকশন বালু, কোথাও বলা হয় মোটা বালু। যাই হোক, এই মোটা বালু ব্যবহার করতে হবে। 1 বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা মোটা বালু ব্যবহার করতে হবে।
এবং এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে 3 বস্তা চিকন বালু, অর্থাৎ যেটি গাঁথুনি কাজে ব্যবহার করা হয়, প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, সেই চিকন বালু দিতে হবে 3 বস্তা। এরপরে দিতে হবে 250 গ্রাম কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি একটা ইট তৈরি করলেন, ইটের যদি পূর্ণ শক্তি না পান, পুরা ইটের থেকে যদি শক্তি বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে চলবে না বা নির্মাণ করলেও কিন্তু সেটা ভালো হবে না, বিল্ডিং বলেন, বাউন্ডারি ওয়াল বলেন, যে কোনো কিছুতে। তো এই এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে 250 গ্রাম কেমিক্যাল। এই কেমিক্যালগুলো আমরা এমআর মেশিনারি সারা বাংলাদেশেই ডাইসের সাথে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নিতে চান কেমিক্যালগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমরা এমআর মেশিনারিজ ডাইসের সাথে কেমিক্যালগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই কেমিক্যাল সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করতে হবে, কারণ ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে, যার কারণে কেমিক্যালের বিষয়টা সরাসরি ভিডিওতে বলা সম্ভব না। এই কারণে কিন্তু আমরা ভিডিওতে কেমিক্যালের নাম বা কেমিক্যাল সংক্রান্ত অত বিশেষ কথাবার্তা বলি না। তো বন্ধুরা, এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। পানির পরিমাণটা এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। তো যাই হোক, এই রেশিও সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। যারা নতুন আছেন, কোনোদিন ব্রিক ব্যবহার করেন নাই, কোনোদিন বালু সিমেন্ট ব্যবহার করেন নাই, তারাও কিন্তু এই বই ব্যবহার করে খুব সহজে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ সকল বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু এই বইটা খুবই হেল্পফুল হবে। যারা ডাইসগুলো নেবেন প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু আমরা এই ধরনের বইগুলো দিয়ে দিই। তারপরে বিষয় হলো যে আপনি ব্রিক তৈরি করলেন, ব্রিক তৈরি করার কতক্ষণ পরে আপনি তুলবেন। তো একটি ব্রিক তৈরি করার 12 ঘন্টা পরে, অর্থাৎ আজকে সারাদিনে যা বানাবেন এটা তার পরের দিন সকালবেলা উঠায় ওই জায়গায় আবার নতুন করে বানানো শুরু করতে পারবেন। তো 12 ঘন্টার আগে কিন্তু ব্রিক তোলা যাবে না। এরপরের থেকে আপনাকে পানি দিতে হবে, সকাল এবং বিকাল পানি দিতে হবে। কারণ কংক্রিটের একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি যত পানি খাওয়াবেন তত শক্তি বাড়বে। এই শক্তি বাড়ানোর জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সর্বনিম্ন 10 থেকে 12 দিন পানি দিতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী বা ইঞ্জিনিয়ারদের নিয়ম অনুযায়ী মিনিমাম 28 দিন পানি দেওয়ার নিয়ম, কিন্তু এর আগেও পানি দেওয়া বন্ধ করা যেতে পারে, কারণ এটি হচ্ছে কংক্রিটের ব্রিক। কারণ একটি দেয়াল গাঁথনির পরে গিয়েও অনেকেই পানি দেয়, সেক্ষেত্রে অতদিন পানি দেওয়ার প্রয়োজন নেই। আপনি 10 থেকে 12 দিন সর্বনিম্ন পানি দিতে পারেন। তো এই 10 থেকে 12 দিন পানি দেওয়ার পরে তারপরে কিন্তু মিনিমাম 4 থেকে 5 দিন আর পানি দেওয়া যাবে না। এরপরে কিন্তু ইটের কালার চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে, তারপরে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে ফোন করে সরাসরি আমাদের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে আরও বিস্তারিত তথ্য নিতে পারেন, ডাইস সম্পর্কে, রেশিও সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে। তো চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে। এই 3 পিস কংক্রিট সলিড ব্রিকের ডাইসের মাধ্যমে আমরা কিভাবে ইট তৈরি করেছি সেটি এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দেখাবো।